নন সেনজেন কান্ট্রি বসনিয়া। এই দেশটাতে কিন্তু এখন বিভিন্ন এজেন্সি আসলে কাজ করছে। এখন বাংলাদেশ থেকে প্রচুর কর্মী কিন্তু পাঠাচ্ছে। তো আজকের ভিডিওটি মূলত তাদের জন্যই যারা বসনিয়া সম্পর্কে জানতে ইচ্ছুক, বসনিয়া যেতে ইচ্ছুক, বসনিয়াতে যারা ফাইল দিয়েছেন, অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে বসনিয়া সম্পর্কে অনেক ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেশন আজকের এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। যারা নতুন এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা রেগুলার কিন্তু বসনিয়া সম্পর্কে বিভিন্ন ধরনের ইনফরমেশন আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। চলুন কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওটি আমরা শুরু করে দিই। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলি, বসনিয়া ইউরোপের নন সেনজেন কান্ট্রি। এই দেশটা কিন্তু ইউরোপীয় ইউনিয়নভুক্ত এখনও পর্যন্ত হয়নি, তবে এটা হচ্ছে বলকানের দেশ। তো এই দেশটা আপনারা হচ্ছে সার্বিয়ার পাশের কান্ট্রি। মূলত এই দেশটা সম্পর্কে অনেকেই অবগত আছেন, কারণ বেশিরভাগ নন সেনজেন কান্ট্রিগুলো থেকে কিন্তু আপনার বসনিয়াতে ঢোকার পরে সেখান থেকে কিন্তু গেম দেওয়া হয়ে থাকে। তো আপনারা যদি বসনিয়াতে ঢুকতে পারেন।